এই হচ্ছে আমাদের হরিশপুরের ইন্দ্ররাজপুরী। এই যে হরিশপুর সেজে উঠেছে ইন্দ্ররাজপুরীতে। পুরো হরিশপুরের যে একদম আমাদের যে ঐতিহ্য, আমাদের যে হচ্ছে যে গর্ব, সেই হরিশপুরের গর্ব আজ রাজপুরীতে সেজে উঠেছে। আর হাতে মাত্র দু একটা দিন। পুরো রাজপুরীর কারুকার্যগুলো প্রায় কমপ্লিট, কিছু কিছু কাজ বাকি আছে, এইদিকে কাজ চলছে। ভেতরটা একবার দেখুন, চলুন ভেতরটা দেখে আসি। ভেতরের কারুকার্যগুলো যে আগেরবার আপনাদেরকে দেখিয়েছিলাম, ছোট ছোট ফুচকার হচ্ছে যে শালপাতার ঠোঙা, সেইগুলো পুরো গোল্ডেন কালার করে একদম ভিতরে যেন রাজমহল মহল ভাব। ভেতরটা একবার দেখুন, চারিদিকে লাইট, ওই যে সব কাশফুলের মতো যেগুলো দেখাচ্ছে ওইগুলো সমস্ত খেজুর পাতা দিয়ে তৈরি হয়েছে। খেজুর পাতাকে অ্যাসিড জলে পুড়িয়ে সাদা করে সমস্ত খেজুর পাতা দিয়ে কারুকার্যগুলো রয়েছে। আর এইদিকে প্রতিমাটাও রয়েছে, আগের বার আপনাদেরকে দেখানো হয়নি, চলুন প্রতিমাটার দর্শনটা করে আসি। আর এই হচ্ছে যে গেট, রাজপুরীর যে গেট, এই হচ্ছে যে গেট। এই যে আমাদের প্রতিমাও সেজে উঠে পড়েছে একদম। রাজপুরী তো একদম পুরো রাজপুরীর মধ্যে প্রতিমা একদম রানী মহারানীর মতো বসে রয়েছেন। আর এই দিকে হচ্ছে যে শালপাতার কারুকার্যগুলো এখনও বাইরের দিকে কিছুটা বাকি আছে, চলছে। ভেতরের কাজ প্রায় প্যান্ডেলের কমপ্লিটই, বাইরের কিছুটা কারুকার্য বাকি আছে, এই কাজগুলো হলেই কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে দিন রাত এক করে হচ্ছে যে সারাদিন লেগেছে প্যান্ডেলের কাজ কমপ্লিট করার জন্য। এগুলো সব আঠা দিয়ে চিপকানো হচ্ছে, আর দু একদিনের মধ্যেই একদম কাজ কমপ্লিট। আর সামনেই হচ্ছে যে আমাদের উদ্ঘাটন, সেটা কবে হবে জানিয়ে দেবো।